Devara part one trailer. অভিনীত দেবরা মুভিটি সাতাশে সেপ্টেম্বর একাধিক ভাষায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সোমবার মুম্বাইতে একটি জমকালো অনুষ্ঠানে ছবিটির ট্রেলার লঞ্চ করা হয়েছিল। দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডে কোরাতোলা দেবতার জগৎ সেট আপ করে পার্ট ওয়ানে একটি গল্পের সাথে যা সমুদ্রকে লাল করে দিয়েছে। মুভিতে আকর্ষণ দেওয়ার জন্য আছেন জুনিয়র ntr, যদিও ট্রেলারটি ইঙ্গিত দেনও তিনি। বন্ধুরা, শীঘ্রই এর একটি প্রচারমূলক ভিডিও প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। আমি আশা করি মুভিটি বক্স অফিসে কাঁপিয়ে ফেলে দেবে। আপনারা ট্রেলার দেখলে বুঝতে পারবেন কীরকম হতে চলেছে devara part one. তো বন্ধুরা, আসতে চলেছে মুভি নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।